এই দেখুন, এই আমার ভিড়াই ড্যান্সার, এখানে এসো। ড্যান্সার পালিয়ে গেল গো।
আমি লাগবেন।
এই একটা ড্যান্সার দেখে দাও, আমার ড্যান্সারটা পুচকু ড্যান্সার, খুব সুন্দর ড্যান্স করে। কথা বলো, বলো হ্যালো বন্ধুরা,
বন্ধুরা, সব কেমন আছো?
সব কেমন আছো? আমাদের ভিডিও দেখছো না কেন?
দেখবি
আমরা কি ভিডিও করতে পারছি নি?
আমরা কিছু করতে পারছি নি।
না, আমাদের ভিডিও ভালো হচ্ছে না।
ভিডিও ভালো হচ্ছে না, হচ্ছে না।
বলো, আমাদের ভিডিও ভালো লাগলে লাইক
না,
লাইক করে দাও।
হ্যাঁ,
লাইক করে দাও, লাইক কমেন্ট শেয়ার করে দাও, লাইক লাইক শেয়ার করে দাও, শেয়ার সাবস্ক্রাইব সব কিছু সাবস্ক্রাইব বল, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব তুমি সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার like
আঙ্কেলকে বলতে তবে কত এসছে?
একজন আসেনি।
comment share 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 share.
তো এখনো করছেন?
তুমি বলো না, লাইক কমেন্ট শেয়ার।